এবার ইনফ্লুয়েন্সারদের মাথায় বাজ, ভাইরাল হওয়ার লোভে যেখানে সেখানে করা যাবে না টিকটক রিলস। রেলের প্ল্যাটফর্ম, মেট্রোতে দোলানো যাবে না কোমর, কথা না শুনলে পিন্ডি চটকাবে পুলিশ। ইদানিং রাস্তাঘাটে গেলে ইনফ্লুয়েন্সারদের দাপাদাপি বেশ চোখে পড়ছে। বিশেষ করে রেল স্টেশন, প্ল্যাটফর্ম, মেট্রোতে এদের বেশি দেখা যাচ্ছে। ফলোয়ার্স বাড়ানো আর ভাইরাল হওয়ার চক্করে এরা পাবলিক প্লেসে যা পাচ্ছে তাই করছে। ছোট ছোট পোশাক পরে ছাবলামি থেকে উদ্দাম কুরুচিকর নাচানাচি, কোনোটাই এরা বাদ রাখছে না। তাদের কাছে এটাই নাকি কন্টেন্ট। এগুলো করলে নাকি বিশ্বজুড়ে এদের জনপ্রিয়তা বাড়বে, এমনটাই তাদের বিশ্বাস। কিন্তু এবার এদের মাথায় বাজ ফেলেছে ভারতীয় রেল পুলিশ। যারা এতদিন ধরে যেখানে সেখানে টিকটক রিলস বানিয়ে আসছিলেন, তারা এবার সাবধান হয়ে যান, কারণ এবার আপনাদের হাড়ে হলুদ দেবে ভারতীয় রেল পুলিশ। সম্প্রতি এক সোশ্যাল ইনফ্লুয়েন্সারের সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনি এই ধরনের কাজ করার আগে 10 বার ভাববেন। সীমা কানৌজিয়া নামক এক ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, যিনি ইনফ্লুয়েন্সার ভাইরাল হওয়ার লোভে মুম্বাইয়ের ব্যস্ততম রেল স্টেশনে ভিডিও বানাচ্ছিলেন। তিনি যখন ভিডিও বানাচ্ছিলেন তখন চারদিকে ভিড় জমতে শুরু করে, যার ফলে অনেক ট্রেন যাত্রী অসুবিধায় পড়তে হয়। আর এই সম্পূর্ণ ঘটনাটি হাতে নাতে ধরে ফেলেন মুম্বাই রেল পুলিশ। তৎক্ষণাৎ সীমা কানৌজিয়া নামক ওই কন্টেন্ট ক্রিয়েটারকে আটক করে মুম্বাই পুলিশ। শুধু আটকই করেনি, এরপর যা ঘটেছে শুনলে ভিমরি খাবেন। পুলিশের তরফে ওই ইনফ্লুয়েন্সারকে ধরে এনে ক্ষমা চাওয়ানো হয়। সেই সাথে তাকে দিয়ে একটা ক্ষমা চাওয়ার ভিডিও বানানো হয়, যেখানে তাকে দিয়ে বলানো হয় কেউ যেন আর এই ধরনের কাজ না করে। এই ভিডিওটি দেখার পর যারা পাবলিক প্লেসে গিয়ে টিকটক এবং রিলস বানানোর পরিকল্পনা করেছিলেন, তারা অবশ্যই সাবধান হয়ে যাবেন, নইলে পুলিশের লাঠির বাড়ি আর মান সম্মান দুটোই যাবে।